ঘুম পাচ্ছে বললো না।
এই বেটা।
আজকে মাস্ক পরছো তো ভয় নাই, অর্ণবে ঘুমাইতেছে। ও গাইস দেখেন ফটোশুট চলতেছে, ফটোশুট হচ্ছে এখানে, দুই বান্ধবীর ফটোশুট করে দিচ্ছে, ছামাক ছাড়লো। ঠিক আছে,
অনেকগুলো এ সুন্দর উঠে তো। হায় হায় রে, হায় হায় রে, আল্লাহ।
ঠিক আছে, সুন্দর, ঠিক আছে।
আর বাইক দেবো না, নিয়ে যাবো টান।
দেই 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 দেই, ও মাই গড, ঠিক আছে ঠিক আছে।
সুন্দর হচ্ছে।
জায়গা নিব না সং। ক্যামেরাম্যান কেরি সাথে আছে, আর মডেল আছে এখানে দুজন, নায়ক নায়িকা দুজন মডেল আছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন দুজন মডেল নায়ক নায়িকা। আমরা আসছি ফটোশুটে। হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা, ব্রহ্মপুত্র নদ, কাঁচিঝুলি, জয়নুল আবেদিন পার্ক। ঠিক আছে, আপনারা চাইলে আসতে পারেন, আর জায়গাটা অনেক সুন্দর। এখানে আসলে আপনারা ফিল নিতে পারবেন, সিলেট জাফলং এর ফিল নিতে পারবেন। ঠিক আছে, সিলেট জাফলং এর থেকে কিন্তু কম নয় এটা। হ্যাঁ অর্ণব, বলো কিছু বলো।
জায়গাটা জোস। হ্যাঁ,
একদম 100-100। দেখেন বান্ধবীরা মিলে কিভাবে ভিডিও করতেছে, টিকটক ভিডিও বানাচ্ছে কিভাবে, দেখুন। ওয়াও, অস্থির না সেই।
পরে না ক্যামেরা
কি অবস্থা কি রোজ?
ভালো।
আচ্ছা, তো খুব এনজয় করলা, খুব ভিডিও করলা, খুব ছবি তুললা। আমরা কিন্তু সমুদ্রে আছি, মহাসাগর, ব্রহ্মপুত্র মহাসাগরে আছি।
ঠিক আছে,
কি করে না করে রাও।
নাইসে কি সাগা না পারেনি কি সাগা না কি সাগা
ঠিক আছে, হ্যাঁ আমরা শুনি, কোরিওগ্রাফারের কথা শুনি। ও মা গো, এটা কি হলো? হ্যাঁ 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 ঠিক আছে। পরে গাইস অবশেষে আমরা নৌকায় চড়ে বললাম, আমরা যাব বেহুলার খোঁজে না লক্ষিন্দরের খোঁজে। কেমন লাগছে আমাদের? আমরা তো পানিতে নামতেছে না, নৌকা মাটির মধ্যে আছে, কি করবো দেখছেন, বাজেট কম তো, এই জন্য নামতে পারলাম না।
কোকিল ডাকিছে
বাঘে গর্জন দিল, শিয়ালে গর্জন দিল, কিছু বুঝলাম না। শিয়ালে গর্জন দিছে। অনুভূতি বলেন আপনাদের।
পা ব্যথা করতেছে।
বলেন কিরত মশাই, বলেন আপনার অনুভূতি কেমন?
অনুভূতি ঘুম পাচ্ছে।
আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য বোরিং টাইমটা
পরে
একটু হাসি খুশি ঘোরাফেরার মধ্যে কাটাতে চাই, এই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, পরে আচ্ছা আচ্ছা, ম্যানেজার ম্যাডাম আপনি বলেন আপনার অনুভূতি কেমন? আপনি এখানে কি উদ্দেশ্যে আসছেন? আপনি কি উদ্দেশ্যে আসছেন বলেন?
ম্যানেজার লজ্জা পায়।
ম্যানেজার ম্যাডাম কিন্তু আজকে ম্যাডামকে কিন্তু গর্জিয়াস লাগছে এবং উনি কিন্তু এই পর্যন্ত আমাদেরকে অনেক, মানে রোজার মাস তো, তারপরেও কিছু বলা যায় না আসলে, অনেক কিছু খাইয়ে ফেলছে, বুঝছেন? এখন আর কি বলবো, ইফতারি করবো কিন্তু ইফতারি কোনো প্রিপারেশন নাই। আমরা কাঁচিঝুলি পার্কে আজকে ইফতারি টাইমটা পার করতেছি সারাদিনের। রুবেল মামার ফুচকা কে কে খেতে চান চলে আসবেন ময়মনসিংহ। দেখেন সবাই এখানে আসছে। আমরা কাঁচিঝুলি জয়নুল আবেদিন পার্ক।
দেখি খেয়ে দেখি তো কিরকম লাগে, কেমন স্বাদ।
কি অবস্থা তোমাদের, অনুভূতি কেমন একটু বলো।
গোল।
এনা মানখিন ওরফে লুসি, অর্ণব ডাঙ্গো ওরফে সেবাস্টিন নং, খেরেডিও ওরফে আবেল রাকসাম। দেখেন কিভাবে খাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, সেই না মজা। টকটা সেই, মানে চরম, সেই ভালো, সেই। আপনারা যদি খাইতে চান তাহলে আপনাদের আসতে হবে ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্ক, রুবেল মামা ফুচকার দোকান। ঠিক আছে, আপনার এটা আপনার সার্কিট হাউস যে মাঠের অপোজিট সাইডে পাবেন, আপনারা দেখতে পারবেন রুবেল মামা ফুচকার দোকান। স্পেশাল অফার চলতেছে, আপনারা চাইলে আসতে পারেন। টুকি।